বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় নফসের ধাপ ও আত্মার উৎকর্ষ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় নফস মানুষকে মন্দের দিকে প্রবৃত্ত করে। সূরা ইউসুফ বারো অনুপাত তিপ্পান্ন। এটাই প্রথম ধাপ, নফসে আম্মারা। এখানে মানুষ নিজের প্রবৃত্তি ও শয়তানের কুমন্ত্রণার কাছে পরাজিত থাকে, পাপের প্রতি টান প্রবল হয়, আল্লাহকে ভুলে যায়। দ্বিতীয় ধাপ হল নফসে লাওয়ামাহ। এখানে বান্দা পাপ করলে অনুতপ্ত হয়, আত্মগ্লানি অনুভব করে, আল্লাহর কাছে ক্ষমা চায়। এই অবস্থায় অন্তরে জাগরণ আসে, কিন্তু এখনও স্থিরতা আসে না। তৃতীয় ধাপ নফসে মুলহিমাহ। এ অবস্থায় আল্লাহ তাআলা বান্দার অন্তরে সৎকর্মের অনুপ্রেরণা দেন। বান্দা ইবাদতকে ভালোবাসে, গুনাহ থেকে দূরে থাকতে চেষ্টা করে। এখানে আধ্যাত্মিক অগ্রগতি শুরু হয়। চতুর্থ ধাপ হল নফসে মুতমাইন্না। কোরআনে আল্লাহ বলেন, হে প্রশান্ত নফস, ফিরে এসো তোমার রবের দিকে, সন্তুষ্ট হয়ে এবং সন্তুষ্ট করে। সূরা ফজর আয়াত উননব্বই অনুপাত সাতাশ থেকে আটাশ। এ অবস্থায় বান্দার অন্তর শান্ত হয়ে যায়, আল্লাহর স্মরণেই সে তৃপ্তি খুঁজে পায়। দুনিয়ার ঝড়ঝাপটা তাকে আর ভীত করে না। এটাই আত্মার সর্বোচ্চ উৎকর্ষ। মারিফাতের পথে চলতে হলে আমাদেরকেও চাই ধাপে ধাপে নফসকে শুদ্ধ করা। আম্মারা থেকে লাওয়ামাহ, সেখান থেকে মুলহিমা হয়ে অবশেষে মুতমাইন্নার মর্যাদায় পৌঁছানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুজাহিদ সেই যে নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম করে আল্লাহর আনুগত্যে। তিরমিজি। তাই ভাই ও বোনেরা, আসুন আমরা নিজের নফসকে পরিশুদ্ধ করি। দুনিয়ার লোভ, প্রবৃত্তির টান, শয়তানের ধোঁকা থেকে মুক্ত হয়ে আল্লাহর প্রেমে শান্তি লাভ করি। এটাই প্রকৃত মারিফাতের পথ।